পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান এবং মুর্শিদাবাদ মোদীজি জনসভায় যোগ দিতে গিয়ে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হল শনিবার সন্ধ্যায় মৃত বিজেপি কর্মীদের দেহ বহরমপুর বিজেপি পার্টি অফিসে নিয়ে আসা হয় সেখানে মরদেহতে ফুল দর্পণ করে শ্রদ্ধার্ঘ নিবেদন করে বিজেপির নেতাকর্মীরা বিজেপি পার্টির পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক সভাপতি মলয় মহাজন জানান তিনজন বিজেপি কর্মী রামপ্রসাদ ঘোষ মুক্তিপদ সূত্রধর ও গোপীনাথ দাসের পরিবারের পাশে সবসময় দল থাকবে সামাজিক এবং অর্থনৈতিকভাবে সাহায্যের হাত তারা বাড়িয়ে দেবেন বলে জানান তিনি দেখুন আজকে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তাহের পুর জনসভায় যাওয়ার পরে তারা প্রতার সারতে গিয়ে যেভাবে দুই দিক থেকে দুটো ট্রেন আসছিল তারা লাইন পেরোতে গিয়ে এই ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা মেনে নিতে হবে কিছু করার নেই আমরা তার পরিবারের পাশে রয়েছি আমাদের দল রয়েছে বাকি তাদের পরিবার পরিজনদের তাদের পাশে রয়েছে এবং যে তিনজন আমাদের ছেড়ে চলে গেলেন এই মর্মান্তিক দুর্ঘটনায় তাদের আত্মা চিরশান্তি কামনা করছে ওই মর্মান্তিক আমরা বলার অপেক্ষা রাখে না সবাই শোকাহত মর্মাহত আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি এক ভাবনা নিয়ে কিন্তু সেটা এইরকম হবে সেটা আমরা কেউ নিশ্চয়ই ভাবিনি আজকে এই ঘটনার প্রেক্ষিতে এটাই বলার আর কি যে রামপ্রসাদ ঘোষ মুক্তিপদ সূত্রধর এবং গোপীনাথ দাস এই তিনজনের যে আজকে আত্মবলিদান হয়েছে সেটা বিফলে যাবে না এবং আমরা সেই তিনটি পরিবার সেই পরিবার পরিজন যারা আছে তাদের সকলের জন্য আমাদের দল দলের কর্মী কার্যকর্তা সবাই আমরা তাদের পাশে আছি বিষ্ণুনগরে যখন আমরা মর্গ থেকে মরদেহ আমরা বের করি সেইখানে আমাদের রাজ্যের সকল নেতৃত্ব শ্রমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং আমাদের পশ্চিমবঙ্গে যে প্রভারী মঙ্গল পাণ্ডেজি এবং রাজ্যের অন্যান্য সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন তাদের পরিবার পরিজন রামপ্রসাদ বাবুর ওনার নাতনি ওইরা ওনার ছেলে রামপ্রসাদ বাবুর ছেলে আসুন ওনারা ওখানে ছিলেন বিকাশ দা বিকাশ ঘোষ ওনারা ওখানে ছিলেন তো ওনাদের সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করেছি এই দুঃসময় দুর্দিনে আমরা সবাই তাদের পরিবারের পাশে আছি শুধু কথা দিয়ে নয় সমস্ত রকমভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে দলগতভাবে রাজনৈতিকভাবে সব রকমভাবে আমরা তাদের পাশে আছি এবং ভবিষ্যতে তাদের পরিবারের যারা কর্মক্ষম যোগ্য তাদের যাতে কোনো সরকারি উপায় বা ব্যবস্থা হতে পারে এবং কি হতে পারে সেটা খতিয়ে দেখে তাদের ব্যবস্থার জন্য আমরা বলেছি এবং আমাদের রাজ্য নেতৃত্বও বলেছেন যে সেটা খতিয়ে দেখে তারা নিশ্চয়ই সেটা ভাববেন ইতিমধ্যে আমরা দল তাদের পাশে আছি এবং সামনের দিনও তাদের জন্য আমরা পাশে থাকবো এটা আমরা সবাইকে আমরা আশ্বস্ত করেছি আমাদের উচ্চ নেতৃত্ব সেটা বলেছেন বা

সুনিতা তিনশো নয় নেতাজি রোড খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ